বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস
পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ তিনি পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। তা কার্যকর করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
এদিকে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে আরো জানবো, সরাসরি আমাদের সাথে যোগ দিচ্ছেন রিয়াজ রায়হান। রিয়াজ, একটু জানতে চাই বিস্তারিত।
বৃষ্টি, আপনি জানেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটা বক্তব্যকে কেন্দ্র করে আবারও উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন।
দীর্ঘ আলোচনার পর বহু প্রতীক্ষিত জুলাই সনদ স্বাক্ষরিত হলো। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সহ স্বাক্ষর করেছেন পঁচিশটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। তবে কাঁটা হিসেবে রয়ে গেল জাতীয় নাগরিক পার্টি।
যে জুলাই সনদের পাঁচ নাম্বার যে খসড়া সংশোধনী আসছে, কিন্তু এটাতে সবাই সন্তুষ্ট না। এখন আপনি কি মনে করেন যে জুলাই যোদ্ধারা এমনিই আসলে রাজপথে নেমে গেছে? অবশ্যই না। পিনাকি ভট্টাচার্য তার আহ্বান ছিল, NCP এই সংশোধনীর পরেও কিন্তু সেখানে গিয়ে সাইন করে নাই। ইভেন আমাদের প্রধান উপদেষ্টার যিনি সবচেয়ে বড় সিপাহ সালার আসিফ নজরুল স্যার, তিনি কিন্তু আক্ষেপ প্রকাশ করেছেন।
এখানে যে সেফ এক্সিটটা দেখা গিয়েছে যে কোনো মতে জুলাই সনদ নামকাওয়াস্তে স্বাক্ষর করে নির্বাচনের দিকে যেতে পারলে হইল, এদের সংস্কার হোক আর না হোক, জুলাই সনদের আইনি ভিত্তি থাকুক আর না থাকুক, পরবর্তীতে নির্বাচিত সরকার সেটা বাস্তবায়ন করুক আর না করুক, তাদের কাজ কোনো মতে স্বাক্ষরটা করে যেতে পারলে হইল।
জাতীয় নাগরিক পার্টির সহযোগী সংগঠন হিসেবে জাতীয় শ্রমিক শক্তি আত্মপ্রকাশ পাচ্ছে। যেই দিনে কিছু রাজনৈতিক দল জাতীয় ঐক্যমতের নামে জনগণের সাথে প্রতারণা করে একটি কাগজে সাইন করছে, আর জাতীয় শ্রমিক শক্তি রাজপথে নিজেদের অবস্থান জানান দিচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। আজকে সারা দিন যাবৎ যে দৃশ্যপট আমরা দেখেছি, সেই দৃশ্যপট দেখার পর একটা জিনিস তো ক্লিয়ার, যে যে জুলাই সনদের পাঁচ নাম্বার যেই খসড়া সংশোধনী আসছে, কিন্তু এটাতে সবাই সন্তুষ্ট না। এখন আপনি কি মনে করেন যে জুলাই যোদ্ধারা এমনিই আসলে রাজপথে নেমে গেছে? অবশ্যই না। পিনাকি ভট্টাচার্য তার আহ্বান ছিল, NCP এই সংশোধনীর পরেও কিন্তু সেখানে গিয়া সাইন করে নাই। ইভেন আমাদের প্রধান উপদেষ্টার যিনি সবচেয়ে বড় সিপাহ সালার আসিফ নজরুল স্যার, তিনি কিন্তু আক্ষেপ প্রকাশ করেছেন, কিন্তু NCP তাদের অবস্থানে আছে।
তো আগামীকালকে আজকে যে জুলাই যোদ্ধাদের উপর কিছু ঘটনা ঘটছে, এখন এই ঘটনাগুলো কি পুরোটাই ধরেন পুলিশের দোষ? অবশ্যই না ভাই, আমি সবসময় বলি পুলিশের কাজ কি নিরাপত্তা দেওয়া। এখন এত বড় একটা অনুষ্ঠান, এখানে রাজনৈতিক দলগুলোর প্রধানরা যাবে, তো জুলাই যোদ্ধা যারা আছে তারা যেভাবে হুমড়ি খেয়া পড়ছে বা ধরেন তাদের অধিকার ঠিক আছে, বাট তারপর the system তারা মানে ক্যাচ করছে, এটা তো রং ছিল। তো পুলিশ সেখানে লাঠিচার্জ করছে, কারো হয়তো যে আলাদা হাত পা লাগাইছিল, কারো হাত খুলে গেছে, দৃশ্যগুলো আমরা দেখছি প্যাথেটিক। বাট পুলিশের কাজই হচ্ছে শৃঙ্খলা মেনটেন করা, কজ এখানে এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ প্রধান যারা তারা এখানে আসবেন। সো এখানে কোনো ধরনের অনভিপ্রেত ঘটনা অথবা একটা বিশৃঙ্খলা এটা কিন্তু কোনোভাবেই কাম্য না। সো পুলিশ তাদের ডিউটি পালন করছে, হ্যাঁ করতে গিয়ে হয়তো দুই একটা জায়গায় একটু অতিরিক্ত হয়েছে, কিন্তু এখন এটা নিয়ে আগামীকালকে যে ঘোষণা আসছে এটাও কি ঠিক হচ্ছে? এই ডক্টর ইউনূসের সরকারের সিদ্ধান্তগুলো ওনার যারা সোলজার্স আছেন বা সিপাহীরা আছেন তারাই যদি এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে বাধা তৈরি করে তাহলে তো ঝামেলা। এখন ঘটনা কি, আজকের এই ঘটনার পর আপনার জুলাই যোদ্ধাদের সাথে পুলিশের যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে, আহ তো এটা নিয়ে তারা আগামীকালকে মানে আপনার উনিশে অক্টোবর প্রতিটি জেলায় প্রতিটি জেলায় মহাসড়কগুলো তিন ঘন্টা অবরোধের ঘোষণা দিয়েছেন। এই বাংলাদেশকে আসলে আমাদের দরকার আছে? আপনি বুঝেন, মহাসড়কগুলো আপনি তিন ঘন্টা অবরোধ রাখবেন, যে জ্যামটা লাগবে এটা ছুটতে লাগবে আরো দশ ঘন্টা, তার মানে কালকে বাংলাদেশে স্থবির। তারা যে পুলিশের গাড়ি ভাঙচুর করছে, পুলিশের খাবার লুট করছে, এটাও কি ঠিক হয়েছে? এটা তো ঠিক হয় না বাবা। পুলিশের গাড়ি এটা তো রাষ্ট্রীয় সম্পদ, তো পুলিশের গাড়ি ভাঙবেন, পুলিশের খাবার নিয়ে যাবেন, তো পুলিশ রিয়াকশন দিবে না? দিবে। আপনারা তো কিছুটা অন্যায় করছেন। দাবি হইতে পারে প্লেকার্ড করা, আপনারা কালো ব্যাজ ধারণ করতে পারতেন, অথবা ওই প্রোগ্রামের আশেপাশে সুশৃঙ্খলভাবে যারা আসতেছে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে তাদের সামনে আপনাদের ফেস্টুন, ব্যানার এগুলো আপনারা শো আপ করতে পারতেন। সাংবাদিকরা আপনাদেরকে নিউজ কভার করতো, সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাইতো। বাট the way আপনারা চুজ করলেন, এখানে গিয়ে একদম হামলা টামলার মতন অবস্থা, পুলিশের গাড়ি ভাঙচুর, এখন আপনারা আবার আগামীকালকে বাংলাদেশকে স্থবির করে দিবেন, এইটা আসলে কতটুকু পজিটিভ আমার কাছে এটা বোধগম্য না। আজকে আপনার এই ঘটনার ঘোষণা কে দিয়েছেন? জুলাই যোদ্ধা সংসদের মুখ্য সংগঠক মাসুদ রানা সৌরভ। তার বক্তব্য, আমরা হামলার শিকার হয়েছি। হামলার শিকারটা কিভাবে হইলেন আপনারা? আপনাদের কি যাইয়া শান্ত একটা অবস্থান ছিল যে সেইখানে আপনাদেরকে পুলিশ লাঠিচার্জ করছে? আপনারা একটা রুলস ভাঙছেন। আচ্ছা, এরপরে তার বক্তব্য হচ্ছে, আমাদের উপর হামলার প্রতিবাদে এবং আমাদের তিন দফা দাবি এই সরকারের আমলে বাস্তবায়নের লক্ষ্যে আগামীকাল মানে আগামী সরি রোববার দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত প্রত্যেক জেলা শহরের মহাসড়ক অবরোধ কর্মসূচি হবে। আর দেশের সাধারণ মানুষের অংশগ্রহণ কামনা করেছেন। জীবন এবং রক্তের স্বীকৃতি আদায় করতে না পারলে ভবিষ্যতে আর বিপ্লবী এই রাষ্ট্রে জন্মগ্রহণ করবেন, এটা কথা সত্য। তারা সেখানে জুলাই আগস্টে যে ভূমিকা রাখছে, অবশ্যই ইন ফিউচার কখনো AwamiLeague আসলে প্রত্যেকটা লটকাবে, তারা তাদের সেফটি চাবে, এটা আমরা মানি। বাট এই সেফটিটা দেওয়ার দায়িত্বের জন্যই তো আপনারা ডক্টর ইউনূসের সরকারকে বসাইছেন, সব রাজনৈতিক দল ওনাকে সমর্থন দিচ্ছেন। এখন এই যে জাতীয় ঐকমত্য কমিশন হলো, আলী রিয়াজ সাহেব বিদেশ থেকে এসে মোটা মোটা টাকা বেতন নিচ্ছেন, তো কেন এটা তুললো না? এটাতে বাধা দিল কে? এটা থেকে BNP বাধা দিছে না Jamaat বাধা দিছে? কেউ তো দেয় নাই। তাহলে কেন এই জিনিসগুলো হয় নাই? এটাতে জুলাই যোদ্ধাদের মনে সন্দেহ তৈরি হয়েছে যে না, এটা তো তলে তলে অন্য কোনো কাহিনী আছে। সো আমার মনে হয় এই প্রত্যেক শহরে রাস্তা অবরোধ করা, সারাটা দিন বাংলাদেশ অচল করে দেওয়ার কোনো মানে হয় না। আপনাদের এই বিষয়টা ভিন্নভাবে নেন, যেন জনগণ বিরক্ত না হয়। আপনি রাস্তা অবরোধ করে দিবেন, সারা বাংলাদেশ ডিসকানেক্টেড হবে, একটা জেলা, একটা শাখা, উপজেলা, তখন কি হবে? মানুষের মধ্যে বিরক্তি আসবে। ওই দিন যাদের ঢাকা শহরে কাজ আছে তারা আপনারা গাইল লেবো ভাই, ওই দিন যার মালটা পৌঁছে যাবো সে বিক্রি করতে পারবো না, সে আপনার গাইল লেবো আপনার পাশে থাকার বিপরীতে। সো আন্দোলনের কর্মসূচিগুলো এমন হওয়া উচিত মানুষেরও কানেক্টিভিটি থাকবে, বাট মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। এখন আমার যদি ভাই প্যাডের লাথি পড়ে, কিসের আন্দোলন কিসের আন্দোলন, কই যাইবো গা? সো আপনাদের দাবিটা ঠিক আছে, বাট the way আপনারা আবার আর একটা প্রটেস্ট করার ট্রাই করতেছেন, আমার কাছে মনে হয় এখানে রং। আর এটা ডক্টর ইউনূসের সরকারের জন্য, সরকার যদি এটা মাইনাও নেয় তাহলে তো আরেক বিপদ। যদি সরকার এটা মাইনা নেয় যে না মহাসড়ক অবরোধ থাকবে, এখানে আইন শৃঙ্খলা বাহিনী কোনো ব্যবস্থা নিবে না, তিন দিন পরে কবো যে তিন দিনের লেগে বাংলাদেশ বন্ধ, যারা অনলাইনে নাচাচ্ছেন অফলাইনে নাচাচ্ছেন তারা আরো নাচাবেন। তাহলে আপনি সরকার পরিচালনা করতে গেলে আপনাদের শুধু জুলাই যোদ্ধার দেখলে হবে না, সাধারণ মানুষের দেখতে হবে। তো এটা তো সরকারের জন্যই বিপদ, একটা উভয় সংকটে আটকে গেছে ডক্টর ইউনূসের সরকার। বাট আমি জানি না এটাকে কিভাবে সমাধান করবেন, বাট এটা নেগোসিয়েশন দরকার। ভালো থাকুন।
সকালবেলায় আমাদের জাতীয় নাগরিক পার্টি NCP র আহ্বায়ক নিজে তার জায়গা থেকে আমাদের NCP র পক্ষ থেকে প্রেস ব্রিফিং করেছেন এবং সেখানে স্পষ্ট করে চারটা দাবির কথা বলেছেন, যেগুলো ক্লিয়ার হওয়া পুরো বাংলাদেশের জন্য প্রয়োজন। এটা শুধুমাত্র এখানে অন্তর্বর্তীকালীন সরকারের একটা আবার ওই যে দায় সারা ভাব দেখা গিয়েছে, আমরা সেফ এক্সিট মানে যে দেশ ছেড়ে পালাতে হবে এরকম না। এখানে যে সেফ এক্সিটটা দেখা গিয়েছে যে কোনো মতে জুলাই সনদ নামকাওয়াস্তে স্বাক্ষর করে নির্বাচনের দিকে যেতে পারলে হইল, এদের সংস্কার হোক আর না হোক, জুলাই সনদের আইনি ভিত্তি থাকুক আর না থাকুক, পরবর্তীতে নির্বাচিত সরকার সেটা বাস্তবায়ন করুক আর না করুক, তাদের কাজ কোনো মতে স্বাক্ষরটা করে যেতে পারলে হইল। আমরা তো তাদের কাছে নতুন করে কিছু চাইনি যে এই এই দাবি আমাদেরকে আবার নতুন করে দিতে হবে, বরং তারা যেটা ঐকমত্য কমিশন ঐকমত্য হয়েছে যে দাবিগুলো আমরা চেয়েছি এটার একদম ক্লিয়ারেন্স, একদম আইনি ভিত্তি। যেমন দেখেন এখানে আমরা আমাদের জায়গা থেকে বলেছিলাম যে BNP তাদের জায়গা থেকে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা, ছয় সাতটা জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। এগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে যেগুলোতে দেয়নি এরকম পঞ্চাশটা না হয়ে এরকম পাঁচটা হওয়া বেশি প্রয়োজনীয়। তো এইটা তো সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্লিয়ার করতে হবে যে গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় যায় তাহলে ওই নোট অফ ডিসেন্টগুলোর কার্যকারিতা থাকবে কিনা, তখন তো এটা থাকার প্রশ্ন আসে না। ধরেন কোন একটা দল ক্ষমতায় এসে তখন যদি বলে যে এই এই বিষয়ে আমাদের নোট অফ ডিসেন্ট ছিল, আমরা এগুলো বাস্তবায়ন করব না, সেক্ষেত্রে অবস্থানটা কি হবে, আইনি ভিত্তিটা কি হবে, ব্যবস্থাটা কি হবে, এগুলোর কোনো কিছু ক্লিয়ার করা হয় নাই। তো এই গুরুত্বপূর্ণ জায়গাটা যখন ক্লিয়ার করা হবে না, এবং এটা আসলে এই সনদটা আমরা আমাদের জায়গা থেকে চেয়েছি যে প্রধান উপদেষ্টা এটার আদেশটা জারি করবেন। আমরা ওই ফ্যাসিস্ট সরকারের রাষ্ট্রপতি থেকে এই জারিটা আমরা আমাদের জায়গা থেকে কখনো এগ্রি করি না। তো এই জন্য আমরা একদম খুবই যৌক্তিক, যেগুলো একদিনের মধ্যে একটা ডিক্লারেশন দিয়ে বা একটা ঘোষণা দিয়ে ক্লিয়ার করা যায় পুরো দেশের মানুষের সামনে। কিন্তু সেখানে আমাদের মনে হলো অন্তর্বর্তীকালীন সরকার কালকে সকাল থেকে রাত পর্যন্ত এ প্রায় বারো ঘন্টাতে কোনো রেসপন্স করেন নাই।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
তো আমরা আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট অবস্থান জানিয়েছি। আমাদের আহ্বায়ক আগেই বলেছিলেন যে আমরা অনেক ছাড় দিয়ে এসেছি পাঁচই অগস্টের পর থেকে, ঘোষণাপত্র ছাড় দিয়েছি, কিন্তু দেখেন ওই ঘোষণাপত্র কি নামকা অবস্থায় একটা রিটেন পেপার হয়ে বসে আছে, কোনো কার্যকারিতা আমরা দেখছি না আমাদের জায়গা থেকে। তো এইরকম সনদের ক্ষেত্রে যদি হয় তাহলে কিছুদিন পরে দেখা যাবে অভ্যুত্থানটাই নাই, আবার কিছুদিন পরে দেখা যাবে এই অভ্যুত্থানের যারা যোদ্ধা ছিল, রাজপথে নেমেছিল, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় তাদেরকে অভিযুক্ত করে এক একজনকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হবে, বিভিন্নভাবে আইনের আওতায় নিয়ে আসা হবে, এই কাজগুলো করবে আজকে থেকে পাঁচ দশ পনেরো বছর পরে। তো আমাদের ওই জায়গাটা স্পষ্ট লাগবে, তখনই আমরা আমাদের এই জুলাই সনদের স্বাক্ষর বা এই কথাটা চিন্তা করব। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আবারও দায়সারা ভাব দেখিয়েছে, এই জন্য আমরা সেখানে অংশগ্রহণ করি নাই।
ভাই, আজকে সংঘর্ষ হয়েছে, সেই সাথে এখন প্রোগ্রাম চলছে, এটা আপনি কি মনে করেন?
প্রথমত অন্তর্বর্তীকালীন সরকার একটা জুলাই সনদ স্বাক্ষরিত করবে, তো সেই জুলাই সনদ স্বাক্ষরিত করার যে অনুষ্ঠান, মানে NCP র কথা বাদই দিলাম, সেখানে তো প্রধান অতিথিদের কাতারে বা সামনের সারিতে জুলাই যোদ্ধা, শহীদ পরিবার তাদেরই থাকার কথা ছিল। কিন্তু আমরা দেখলাম এটা রাজনৈতিক দলের একটা চুক্তির মতো, যেমন মিলন মেলা হয় ওইরকম মিলন মেলা বানানো হয়েছে। না এখানে জুলাই যোদ্ধা কিংবা শহীদ পরিবারের জন্য ওইরকম কোনো মর্যাদার আসন আছে, না কোনো ব্যবস্থা আছে। এমন একটা পরিস্থিতিতে এটা যদি তাদের নিজেদের ক্ষোভ তৈরি হয়, ওই ক্ষোভের বহিঃপ্রকাশ আমাদের মনে হচ্ছে সেখানে দেখিয়েছে। কিন্তু এটাকেও অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনের মাধ্যমে হোক বলেন আর নিজেরাই বলেন, অন্যভাবে ডিল করতে পারত। কিন্তু তারা যেভাবে সেখানে লাঠি চার্জ করেছে, টিয়ার শেল ছুড়েছে, রাবার বুলেট ছুড়েছে, এগুলো আসলে আহ খুবই অপ্রত্যাশিত এবং দুঃখজনক। এবং এই কালচারগুলো আমাদের যারা জুলাইয়ের যোদ্ধা ছিল তাদের সাথে কোনোভাবে মেনে নেওয়া যায় না। তো এর জবাব কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার দিবে এবং এই দায় কিভাবে তারা নিবে, এই প্রশ্নের উত্তর তাদের থেকে নেওয়া উচিত।
আর এই যারা উপদেষ্টা রয়েছে, যারা যে ভিত্তি ভিত্তির উপর দাঁড়িয়ে দায়িত্ব গ্রহণ করেছে, এখন আপনার কি মনে
জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।